আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান দ্বীনের জন্য আত্মত্যাগ এর মধ্যে ইনশাআল্লাহুল করিম আমরা আজকে আরেকজন মহান ওলি কামিলের জীবনের কিছু মূল্যবান দিক আমরা শ্রবণ করব, ওনার সংক্ষিপ্ত পরিচিতি জেনে নেব, ওনার রিয়াজত সাধনা এবং আত্মত্যাগের কিছু কথা আমরা শ্রবণ করব, যার থেকে আমাদের কিছু শিক্ষা অর্জন হবে আশা করি, এবং ওনার মতো আমরাও যেন নেককার হতে পারি, নেক আমল করতে পারি, এই নিয়তে আমরা আজকের বয়ান শ্রবণ করব। আমিও করার চেষ্টা করব, আমরা ভালো ভালো নিয়ত করে নিই। আসুন তার পূর্বে দুরূদ শরীফের কিছু ফজিলত জেনে নেই। প্রিয় নবী রসুল আরবি রসুল হাশিমি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উভয় চোখের মধ্যখানে লিখে দিবেন যে সে নিফাক, কপটতা এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত, আর তাকে কিয়ামতের দিন শহীদদের সাথে রাখবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা আজকে যে মহান ওলি কামিলের আত্মত্যাগের কথা জীবনী নিয়ে আলোচনা করব, আসুন তার পূর্বে একটি ঘটনা আমরা শ্রবণ করি। এক নেক পরিবারের ভদ্র এবং সৌভাগ্যবান শিশুর ছোটবেলা থেকেই চিনি পছন্দনীয় ছিল। চিনি তিনি খুবই পছন্দ করতেন, মিষ্টান্ন বস্তু। তার আম্মাজান যখন তাকে প্রথমবার নামাজের প্রতি উৎসাহ প্রদান করলেন, তখন বললেন, বৎস, নামাজ পড়ো, এতে আল্লাহ পাক সন্তুষ্ট হবেন। ইবাদত পরায়ণ বান্দাদেরকে আল্লাহ তাআলা তার নিয়ামত দ্বারা ধন্য করেন। তুমি যদি নামাজ পড়ো, তুমি চিনি পেয়ে যাবে, যে চিনি তোমার বেশি পছন্দনীয়।
অত্যন্ত পছন্দের একটি বস্তু, তোমার পছন্দনীয় জিনিস তুমি পেয়ে যাবে যখন আল্লাহ পাকের পছন্দনীয় ইবাদত তুমি করবে। বাবা, তুমি নামাজ পড়ো। সেই সৌভাগ্যবান শিশু যখন নামাজ আদায় করত, তখন আম্মা জান জায়নামাজের নিচে চিনির একটি ছোট্ট প্যাকেট রেখে দিতেন। সেই শিশু নিয়মিত নামাজ আদায় করতেন এবং নামাজের পর চিনি আকারে নিজের পছন্দনীয় বস্তু পেয়ে যেতেন। এভাবে দিন চলতেছে, কিন্তু একদিন কি হলো, ওই ছোট্ট শিশুর মা ব্যস্ততার কারণে চিনির প্যাকেট দিতে ভুলে গিয়েছিলেন। যখন সেই শিশু নামাজ থেকে অবসর হলেন, তখন মা জিজ্ঞাসা করলেন, হে বৎস, তুমি কি চিনি পেয়েছ? কিন্তু ওই দিন মা দিতে ভুলে গিয়েছিলেন। তো সৌভাগ্যবান সেই শিশুটি আরজ করল, জি আম্মাজান, আমি প্রত্যেক নামাজের পর চিনি পেয়ে থাকি। সুবহানাল্লাহ। একথা শুনে আম্মাজান কেঁদে দিলেন, কান্না করতে করতে। আর এই গায়েবী সাহায্য মনে মনে আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে লাগলেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা কি জানেন সেই সৌভাগ্যবান নামাজি শিশুটি কে ছিলেন? তিনি ছিলেন প্রসিদ্ধ আল্লাহ পাকের ওয়ালি, সিলসিলে আলিয়া চিশতিয়ার মহান ইমাম হজরত বাবা ফরিদুদ্দিন মাসউদ গঞ্জশকর চিশতি রহমতুল্লাহ আলাই। সুবহানাল্লাহ। যেহেতু আমরা নাম জেনে গিয়েছি, আজকের বিষয় আমরা রেখেছি বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের আত্মত্যাগ, দ্বীনের জন্য তিনার আত্মত্যাগ এবং তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ দিক যেটা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। যদি আমরা এখান থেকে একটু চিন্তা করি যে বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের আম্মা জান কেমন করে তার ছোট শিশুকে নামাজের প্রতি আগ্রহী করে তুললেন, নামাজের শিক্ষা কিভাবে দিলেন, আজকের অনুষ্ঠান থেকে আমাদের যে সমস্ত মা বোনেরা, মহিলারা, রমণীগণ, আমাদের নারীগণ আমাদের এই অনুষ্ঠানটা দেখছেন, আপনাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে আমাদের তো সন্তানাদি রয়েছে, ছোট ছেলে মেয়ে রয়েছে, তাদেরকে আমরা নামাজি বানানোর জন্য এরকম পদ্ধতি ব্যবহার করতে পারি। তবে মিথ্যা যেন না হয়, সত্য কথার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তাদেরকে খাবারের লোভ দেখিয়ে অথবা ছোট বাচ্চারা যে জিনিসকে বেশি পছন্দ করে ওই জিনিস দেওয়ার মাধ্যমে যদি আমি আমার বাচ্চাদেরকে, ছেলে সন্তানদেরকে নামাজি করতে পারি, কোরআনে পাক শিখাতে পারি, দিনের পথে চালাতে পারি, এটা আমার জন্য কামিয়াব হবে। আসুন বাবা ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী আমরা জেনে নিই। তিনি রহমতুল্লাহ আলাইহি 569 অথবা 571 হিজরি মোতাবেক 1175 সালে মুলতানের শহর কাতোয়ালে জন্মগ্রহণ করেন। তার আসল নাম মাসউদ, আর ফরিদউদ্দিন গঞ্জশকর উপাধিতে তিনি অধিক প্রসিদ্ধ। এটা ছিল তার উপাধি, ফরিদউদ্দিন গঞ্জশকর। মূল নাম ছিল মাসউদ। তার বংশীয় দ্বারা জান্নাতি সাহাবী আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পৌঁছেছিল। অর্থাৎ ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের ওয়ালি ছিলেন তিনি। তিনি রহমতুল্লাহ আলাইকে গঞ্জশকর বলা হয় কেন? আসুন আমরা এর কারণটা আমরা জেনে নিই। দুটি কারণ এখানে উল্লেখ রয়েছে, মালফুজাতে আলা হযরতে বর্ণিত রয়েছে। হযরত শায়েখ ফরিদউদ্দিন গঞ্জশকর রহমতুল্লাহ আলাই একবার 80 বেলা অনাহারে ছিলেন। 80 বেলা অনাহার মানে আমাদের হিসেবে 3 30 90, প্রায় এক মাস 2-3 দিন কম। এভাবে 80 বেলা অনাহারে ছিলেন। নফস হায় খুদা বলে চিৎকার করছিল, আল জু আল জু, এই কথা বলে চিৎকার করছিল নিজের নফস। তাকে সান্ত্বনা দেওয়ার জন্য কিছু কঙ্কর, কিছু পাথর নিয়ে মুখে দিয়ে দিলেন, কিন্তু মুখে দিতে তা চিনি হয়ে গেল। সুবহানাল্লাহ। পাথরের টুকরো মুখে দিয়েছেন, এগুলো চিনি হয়ে গেছে। যে কঙ্করের মুখে দিতেন তাই চিনি হয়ে যেত। এই কারণে তিনি গঞ্জ শকর নামে প্রসিদ্ধ হয়ে যান। এভাবে আরেকটি কারণ রয়েছে। একবার কিছু ব্যবসায়ী ওটের উপর চিনির বোঝাই নিয়ে যাচ্ছিলেন। তিনি রহমতুল্লাহ আলাই, বাবা ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাই জিজ্ঞাসা করলেন, ওটের উপর কি জিনিস? এক ব্যবসায়ী বলল, ওটের উপর লবণ বোঝাই। মিথ্যা কথা বলল, চিনিকে বললেন যে লবণ বোঝাই। তিনি রহমতুল্লাহ আলাই বললেন, তুমি যখন বললে লবণ, তখন লবণই হবে।
যখন কাফেলা তাদের গন্তব্যের মধ্যে পৌঁছল, যখন মালামাল খুললেন, দেখলেন যে তাদের চিনির প্যাকেটগুলি, বস্তাগুলি লবণে পরিণত হয়ে গেছে। এটা দেখে ব্যবসায়ী বুঝে ফেললেন যে এটা হচ্ছে আমার মিথ্যা কথা বলার পরিণাম। আমি কেন মিথ্যা বললাম হুজুরের সাথে, এই জন্য এটার পরিণাম চিনির বস্তা লবণ হয়ে গেল। অতএব তিনি উল্টো পায়ে পেছনের দিকে আসলেন। বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ দরবারে এসে বললেন, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আসলে ওটার উপর লবণ ছিল না, চিনি ছিল। একথা শুনে তিনি বললেন, তুমি যখন বলছো হয়তো চিনিই হবে। তো যখন ব্যবসায়ী ফিরে গেলেন তখন পুনরায় সমস্ত লবণ আবার চিনিতে পরিণত হয়ে গেল। এই দুইটা কারণেই বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের নামের সাথে গঞ্জে শকর বলা হয়। তো এখানে তিনি রহমতুল্লাহ আলাই নামাজি হওয়ার পেছনে, আল্লাহ তা পাকের মহান ওলি হওয়ার পেছনে একটি কারণ হচ্ছে তার মায়ের দোয়া এবং তার মায়ের উৎসাহ। তার মা চেয়েছিলেন ছোটোবেলা থেকেই সে নামাজি হোক, আল্লাহওয়ালা হোক, খোদাভীতি তার অন্তরে পয়দা হোক। তো এই জন্য মা সন্তানের জন্য যেন জমিনের ভূমিকা রাখে। অতএব স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে পুরুষকে অনেক সতর্কতা অবলম্বন করা উচিত, কেননা মায়ের ভালো মন্দ স্বভাব কালক্রমে সন্তানের মাঝেও স্থানান্তরিত হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই ইরশাদ করেন, কোনো মহিলাকে বিবাহ করার জন্য চারটি বিষয়ে খেয়াল রাখতে হবে। আমরা শুনে নেই। নাম্বার 1, তার সম্পদ, সম্পদ কীরকম রয়েছে। নাম্বার 2, বংশ, তার কি বংশ, যে বংশের মানুষ ইবাদত বন্দেগী রিয়াজত সাধনা করে এরকম বংশ কিনা। নাম্বার 3, সৌন্দর্য, শুধু চামড়ার সৌন্দর্য নয়, মনের ভিতরও সৌন্দর্যতা আছে কিনা। উপরের সৌন্দর্য ভেতরের সৌন্দর্য যদি এক হয় তাহলে ভালো হয়। এবং নাম্বার 4, দিন, দিনদারিতা, অর্থাৎ ইসলামের প্রতি তার ভালোবাসা, মহাব্বত, আকর্ষণ আছে কিনা। সম্পদ, বংশ, সৌন্দর্য এবং দিনদারিতা, পরহেজগারিতা। অতঃপর ইরশাদ করলেন, তোমাদের হাত ধুলোয় মলিন হোক, তোমরা দিনদার মহিলা অর্জনের চেষ্টা করো।
সর্বশেষে ফয়সালা দিলেন, ধন সম্পদ, বংশ, সৌন্দর্য তিনোটা আছে, কিন্তু দিনদারিতা নেই, ইসলামের প্রতি মায়া মহব্বত ভালোবাসা নেই, ইসলামের সাথে সম্পর্ক নেই, তাহলে এটাকে নির্বাচন না করাই ভালো। কিন্তু দিনদারিতা রয়েছে, ধর্মের মহব্বত ভালোবাসা আছে, ওই গুণগুলি নাই, তাহলেও চলবে। কিন্তু দিনদারিতাকে, যেহেতু আমি মুসলমান, আমি দিনদার একজন মুসলিম পরিবারে যাওয়াই আমার জন্য মঙ্গল। সিলসিলে আলিয়া চিশতিয়ার তিনজন মহান ইমাম হজরত সৈয়দনা খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, হজরত বাবা ফরিদুদ্দিন মাসউদ গঞ্জশকর এবং সৈয়দ মোহাম্মদ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই এর দিনী শিক্ষা তাদের আম্মাজানের হাতেই হয়েছে। কেননা এই তিনজন আউলিয়া কেরামের আব্বাজান শিশুকালেই ইন্তেকাল করেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন, এই জন্য বলা হয়েছে স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে যেন দিনদারিতাকে প্রাধান্য দেওয়া হয়, কেননা এই স্ত্রী একদিন মা হবে, আর মা যদি সৎ হয়, কোরআনে পাকের হাফেজা হয় বা কোরআন সুন্নার এলেম রাখেন, শরীয়ত উপর চলেন, স্বামীর কথা শোনেন, শ্বশুর শাশুড়ির কথা শোনেন, বিবাহের আগে মা বাবার কথা শুনতেন, কোরআন সুন্নার উপর আমল করতেন, এরকম হলে তার প্রভাবটা সন্তানের উপরও পড়ে। যেমন চিশতিয়া তরিকার তিনজন কত বড় মাপের ওলি আল্লাহ ছিলেন তারা। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, ফরিদুদ্দিন মাসুদ গঞ্জশকর, যার আলোচনা আমরা করছি, নিজামুদ্দিন আউলিয়া মাহবুব এলাহি যাকে বলা হতো, তিনজনই মা থেকেই শিক্ষা অর্জন করেছিলেন। কেননা তাদের বাবা দুনিয়ার জমিন থেকে ছোটবেলায় বিদায় নিয়েছিলেন। তো প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বলতেছিলাম আমরা দ্বীনের জন্য আত্মত্যাগ এই অনুষ্ঠানের মধ্যে বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের আত্মত্যাগ নিয়ে আলোচনা করছিলাম। তিনি রহমতুল্লাহ আলাইয়ের কিছু আমরা পরিচয় জানলাম, তার নামাজি হওয়ার পেছনে, নেককার হওয়ার পেছনে মায়ের কত অবদান ছিল সেটাও আমরা জানলাম। আর একজন ব্যক্তি যখন সৎ হয়, ভালো আমল করেন, আল্লাহ তাআলার দ্বীনের উপর থাকেন, তার জীবনের মধ্যে অনেক ত্যাগও থাকে। যেমন নাকি আমরা শুনলাম 80 বেলা, প্রায় আমাদের হিসেবে 3 বেলা একদিন হলে প্রায় 27 দিন তিনি অনাহারে ছিলেন।
আল্লাহর ওয়ালি অনাহারে ছিলেন, এটা কি ত্যাগ নয়? যে কোনো কারণে হইতে পারে, এখানে কারণ উল্লেখ করা হয় নাই। অনাহারে ছিলেন, কিন্তু যখন তাকে তার নফস বলছিল ক্ষুধা ক্ষুধা, হায় ক্ষুধা, পাথর দেওয়া হয়েছে, পাথর ওনার মুখে গিয়ে চিনি হয়ে গিয়েছে। কত বড় সাধনা করার পর একজন ব্যক্তির এত সুন্দর কারামত প্রকাশ পাইতে পারে। তাহলে যে কোনো আল্লাহ তাআলার নেক বান্দা যাদের নিয়ে আমরা আলোচনা করি, সবাই আল্লাহর ওলি হওয়ার পেছনে, নেককার হওয়ার পেছনে অনেক শ্রম রয়েছে তাদের জিন্দিগিতে, অনেক পরিশ্রম রয়েছে, অনেক ত্যাগ রয়েছে। শুনছিলাম বাবা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ আলাইহির আলোচনা। তিনি রহমতুল্লাহ আলাইহি 18 বছর বয়সে মুলতান গিয়েছিলেন। সেখানে হযরত মাওলানা মিনহাজউদ্দিন তিরমিজি রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসা ভর্তি হয়ে কোরআন, হাদিস, ফিকাহ ও কালাম এবং অন্যান্য প্রচলিত জ্ঞানের পাশাপাশি আরবি ও ফার্সি ভাষায়ও দক্ষতা অর্জন করেন। প্রতিদিন এক খতম কোরআন শরীফ পাঠ করা তার অভ্যাস ছিল। সুবহানাল্লাহ, কেমন বুজুর্গান দিন ছিলেন তারা। প্রত্যেক দিন এক খতম কোরআনে পাক। সামান্য সময়ে ওস্তাদদের শুভদৃষ্টির কেন্দ্রবিন্দুতে পরিণত হলেন। হযরত সাইয়েদনা শায়েখ জালালউদ্দিন তিবরিজি সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাই তাকে একটি আনার উপহার স্বরূপ প্রদান করলেন। একটি আনার দিলেন বাবা গঞ্জে শকরকে, ফরিদুদ্দিনকে। তিনি রহমতুল্লাহ আলাই রোজা ছিলেন, এজন্য অন্যান্য সাথীরা তা খেয়ে নিল। তিনাকে আনার ফলটা যখন দিলেন, তিনি যেহেতু রোজা ছিলেন, এখানে বোঝা যায় ওনার তাকওয়া ফরহেজগারি কত ছিল। দিনে এক খতম কোরআনে পাক, আবার রোজাও রাখতেন। তার সাথীরা রোজা থাকার কারণে আনার ফলটা খেয়ে নিল। ইফতারের পর তিনি রহমতুল্লাহ আলাই আনারের সিল্কার মাঝে একটি দানা পেলেন। আনারের ছোলার মধ্যে একটি দানা পেলেন। তিনি রহমতুল্লাহ আলাই সেই দানা খেলে এমন অনুভব হলো যে রুহানিয়তের আলোতে তার অস্তিত্ব ঝলমল করে উঠল। সুবহানাল্লাহ। কেননা এটা আরেকজন শায়েখের, অলি আল্লাহর হাতের ফল ছিল, এজন্য সেই দানার মধ্যে তিনি রুহানিয়ত পেয়েছিলেন। পরে যখন এই ঘটনা বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তার পীর ও মুর্শিদ হযরত সৈয়দনা খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি চিশতি রহমতুল্লাহ আলাইহিকে শোনালেন, তখন তিনি বললেন, সমস্ত বরকত ও রোহানিয়ত সেই একটি দানাতেই ছিল, অবশিষ্ট ফলের মধ্যে কিছুই ছিল না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আসলে যাকে নির্বাচিত করেন, যাকে নেককার বন্ধু হিসেবে গ্রহণ করেন, তাকে এভাবেই নিয়ামত দ্বারা ধন্য করে থাকেন। সঙ্গী সাথীরা সমস্ত আনার ফল খেয়ে নিল, শুধু সামান্য চিলকার সাথে একটি দানা রয়ে গেল, আর সেই দানার মধ্যেই সমস্ত রুহানিয়ত রয়ে গেল। এটা হচ্ছে সাধনার ফল, ত্যাগের ফল। দিনের জন্য তারা নিজের জীবন উৎসর্গ করতেও দ্বিধাবোধ করতেন না। আজ আমরা দিনের জন্য কি করছি? ইসলামের জন্য, আসলে দিনের জন্য আমরা কি করব? আল্লাহ পাক যদি চান, দুর্বল ইমানদার, দুর্বল মানুষ, যাদের নেক আমল নাই, তাদের দ্বারাও ইসলামের খেদমত নিতে পারেন। কিন্তু আমরা তো ইসলামের খেদমত কীভাবে করব। আমরা নিজে যদি আমল করি, নেককার হই, ভালো কাজ করি, ভালো সঙ্গীর সাথে থাকি, সহবত নেই আউলিয়া কারামের, তাহলে এটা আমার নিজের ফায়দা, নিজে ইসলামের কিসের উপকার? আমরা তো ইসলামের খাদিম হতে পারবো না। আমরা যেন ইসলামের শরীয়তের তরিকার মধ্যে আমরা যেন থাকতে পারি, আল্লাহ পাকের প্রিয় বান্দা যেন হতে পারি, এটা আমাদের জন্য আমাদের চেষ্টা করতে হবে। প্রিয় ইসলাম ভাইরা, আনারের ব্যাপারে এই বিষয়টি প্রসিদ্ধ রয়েছে যে প্রতিটি আনারের একটি জান্নাতি দানা থাকে, প্রতিটি আনারের মধ্যে একটি জান্নাতি দানা থাকে। যেমনিভাবে হযরত সৈয়দনা হামিদ বিন জাফর রহমতুল্লাহ আলাইহি তার পিতা থেকে উদ্ধৃত করেন, সাহাবি ইবনে সাহাবি হযরত সৈয়দনা আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা আনারের একটি দানা খেয়ে নিতেন। কেউ এর কারণ জিজ্ঞাসা করলে তখন তিনি বলেন, আমি সুসংবাদ পেয়েছি, জমিনে কোনো আনারের গাছ এমন নেই যাকে যে ফলকে উপযুক্ত করার জন্য এতে জান্নাতি আনার থেকে একটি দানা প্রদান করা হয়নি, তাই হতে পারে এটাই সেই দানা, এই জন্য আমি খেয়ে নিই। সুবহানাল্লাহ। আউলিয়া কেরামের কি শান শৌকত রয়েছে। এভাবে আমরা যদি আলোচনা করতে যাই, বাবা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ আলাইহির অনেক কারামত রয়েছে, ইবাদত রয়েছে, সাধনা রয়েছে। অনুষ্ঠানের শেষের দিকে রয়েছি, আসুন আরও কিছু কথা আমরা শ্রবণ করার চেষ্টা করি। হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ আলাইহি ঈশার নামাজ পড়ে সারা রাত ইবাদতে লিপ্ত থাকতেন। রমজানুল মোবারকে প্রতিদিন রাতে দুইটি কোরআনে পাক খতম করতেন। সুবহানাল্লাহ। তিনি রহমতুল্লাহ আলাইহি নিয়ামতের কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহ পাকের নিয়ামতকে প্রসিদ্ধ করার নিয়তে নিজেই বলতেন, আমি 30 বছর পর্যন্ত এমনভাবে সাধনায় লিপ্ত ছিলাম যে না দিনকে দিন মনে করতাম, না রাতকে রাত। সারাদিন কোরআন তেলাওয়াত দ্বারা নিজের মুখকে সতেজ রাখতাম আর সারা রাত আল্লাহ পাকের দরবারে দোয়া করতাম এবং নফল ইবাদতে লিপ্ত থাকতাম। সুবহানাল্লাহ। এই ছিল বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ইবাদতের নমুনা। তার আরও অসংখ্য ঘটনা রয়েছে। এক জাদুকর, সে মানুষের প্রতি অত্যাচার করত, জুলুম করত। সে যেটাই চাইতো ওই এলাকার সবাই তাকে সেটা দিয়ে আসতো। এভাবে এক বৃদ্ধা মহিলাও দুধের একটি পাত্র নিয়ে যাচ্ছিলেন বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহের কাছ দিয়ে। তিনি জিজ্ঞাসা করলেন, আম্মা জান, আপনি কোথা থেকে আসছেন, কোথায় যাচ্ছেন? কাঁদতে কাঁদতে বলেন যে আমি অমুক শহরে এক জাদুঘর আছে সেখানে যাচ্ছি। কেন? সে অত্যাচার করে মানুষদেরকে, সে যেটা চায় সেটা দিতে হয়। আমি দুধের পাত্র নিয়ে যাচ্ছি, যদি আমি এ দুধ তার কাছে না পৌঁছাই সে আমাকে আমার দুধকে রক্তে পরিণত করে দেবে। উনি বললেন যে আপনার যাওয়ার দরকার নাই, এই দুধগুলি গরিব দুঃখীদেরকে দিয়ে দিন, আপনার কোনো ক্ষতি হবে না। ওই জাদুঘরের একজন সিপাহী আসলো, একজন লোক আসলো আর বৃদ্ধাকে ধমকাতে লাগলো। বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, চুপ করো, বসে যাও, বসে থাকো। যখন সে বসলো তার জবান বন্ধ হয়ে গেল, আর কিছু কথা বলতে পারছিল না। আরেকজন আসলো, তাকেও বসিয়ে দিল। আরেকজন আসলো, তাকেও বসিয়ে দিল। এভাবে তিনজন এসে যখন ফেসে গেল তখন জাদুকর নিজেই আসলো। তিনজনের এই অবস্থা দেখে তার সাথীদের জাদুকর খেপে গেল, রেগে গেল এবং চেষ্টা করছিল তাদেরকে বাঁচাবার জন্য। যখন পারতেছে না, তার জাদুতেও কাজ হচ্ছে না, তখন বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইকে বললেন, আমাকে আমার সঙ্গীদেরকে ছেড়ে দিন। তখন উনি বললেন যে তাহলে তুমি এই সঙ্গীদেরকে, তাদেরকে নিয়ে এই দেশ ছেড়ে, এই এলাকা ছেড়ে অন্যত্র চলে যেতে হবে, এই শর্তে ছাড়তে পারি। তখন তারা সেখান থেকে চলে গেলেন। ওই জাদুকর তওবাও করে নিলেন। তো বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এমনই একজন কারামাতওয়ালা ওলি ছিলেন, এমনই একজন ফরহেজগার আল্লাহ পাকের দিনদার ব্যক্তি ছিলেন, যার ছোঁয়ায় জাদুকর পর্যন্ত তওবা করে নিল। অসংখ্য কারামত, অসংখ্য ইবাদত, অসংখ্য ত্যাগের কথা ওনার জীবনের মধ্যে পাওয়া যায়। তো যেহেতু আমাদের অনুষ্ঠান খুব অল্প সময়ের, সেহেতু আমরা সব কিছু বলতে পারছি না। আসুন বাবা ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহির কয়েকটি ছোট্ট বাণী শুনবো, তারপরে আমরা অনুষ্ঠান থেকে বিদায় নেব।
উনি বলেন, গুনাহ করে খুশি হওয়া জঘন্য অপরাধ, দ্বীনের ইসলামের কোনো পরিপূরক হতে পারে না, সময়ের মতো কোনো মূল্যবান সম্পদ অর্জিত হতে পারে না। নিজের দোষ ত্রুটিকে সর্বদা চোখের সামনে রাখো। কত সুন্দর কথা। সময়কে মূল্যবান জিনিস মনে করতে হবে আর সময়কে কাজে লাগাতে হবে আল্লাহ পাকের ইবাদতের মাধ্যমে। নিজের দোষ ত্রুটি, পরের দোষ ত্রুটি নয়, নিজের দোষ ত্রুটিকে, বদ আমলকে সামনে রাখো, চোখের সামনে রাখো, মনে মনে ধ্যান করো, তাহলে তুমি নেককার হয়ে যাবে। আর গুনাহ করে খুশি হওয়া জঘন্য অপরাধ। অনেকেই মানুষের হক নষ্ট করে, চুরি ডাকাতি করে, অর্থাৎ খারাপ বদ আমল করে আরাম পায়, খুব খুশি উদযাপন করে। কিন্তু বদ আমল করা, গুনাহ করা, এটা তো এক অপরাধ, তারপরে খুশি হওয়া এটা আরও জঘন্য অপরাধ। এই অমীয় বাণীগুলি বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাই বলে গিয়েছেন। আল্লাহ পাক যেন আমাদেরকেও এই মহান অলি কামিলের ফয়েজ দ্বারা ধন্য করে, তার জীবনী থেকে আমরা যেন কিছু শিক্ষা অর্জন করে নেক আমল করতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। আবারও ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে অন্য একটি বিষয় নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।